আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওতে আপনারা এমন একটি আমল শিখতে পারবেন, বিশেষ করে মা বোনেরা, যেই আমলটি সাত দিন করলে আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে। বর্তমান সময়ে প্রায় সত্তর পার্সেন্ট পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ দেখা যাচ্ছে। তার কয়েকটি কারণ আছে, যেমন প্রেম করে বিয়ে করা, বেধর্মীদের মতো বিয়ের অনুষ্ঠান করা। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন বর্তমানে বিয়ের অনুষ্ঠানে গান বাজনা, নাচানাচি ইত্যাদি খুব বেশি হয়ে থাকে, যা সুন্নাত পরিপন্থী। বিয়েতে সকলের দোয়া নিয়ে সুন্নত তরিকায় বিয়ে করলে শান্তি হবে। সুন্নাতের খেলাফ বিয়ে করলে কোনো দিন স্বামী ও স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক গড়তে পারে না। এই সমস্ত কারণে স্বামী ও স্ত্রীর বন্ধনের মধ্যে রহমত থাকে না। তাই বিয়ের কিছুদিন পর থেকেই শুরু হয় যুদ্ধ। এই থেকে মুক্তি পাওয়ার কি কোনো উপায় আছে? জি হ্যাঁ, আছে। আল্লাহর দরবারে তওবা করুন ও বাবা মায়ের কাছে ক্ষমা চেয়ে নিন। তারপর এই আমলটি করুন। আমলটি হলো, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাহ। অর্থ, এক নিদর্শন এই যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে তোমাদের সঙ্গিনীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও, এবং তিনি তোমাদের মধ্যে পারস্পরিক সম্প্রীতি ও দয়া সৃষ্টি করেছেন। প্রিয় বন্ধুগণ, এই আয়াতটি সূরা রোমের একুশ নং আয়াত। এই আয়াতে কারিমাটি সাত শত সাতবার পাঠ করে কোনো মিষ্টি জাতীয় খাবারের উপরে ফু দিয়ে সাত দিন খাওয়াতে হবে। সাত দিন আমলটি করতে হবে। প্রথমে একবার বিসমিল্লাহ বলে শুরু করবেন, বারবার না বললেও চলবে। আমলটি শুরু করার পূর্বে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন আর শেষে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। প্রিয় বন্ধুগণ, অর্থাৎ মা বোনেরা, আপনারা যদি এই আমলটি করতে পারেন, অবশ্যই ইনশাআল্লাহ আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে। তাই এই ভিডিওটি শেয়ার করে অন্যান্য মা বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের মুমিনের আমল চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।